নাম ধরে
নাম ধরে
সতী মায় আমার কাঁদিতে লাগিল।
কাঁদিতে লাগিল।
দক্ষ রাজার যজ্ঞ কুণ্ডে সতী ঝাঁপ দিয়ে দিল।
যজ্ঞ কুণ্ডে সতী ঝাঁপি দিয়ে দিল।
হাই হাই আমার এ কি হলো,
বলে হাই হাই আমার, বলে এ কি হলো,
আমার সতী আমায় ছেড়ে কোথায় গেল?
ওগো হাই হাই আমার, আমার কি হলো,
আমার সতী আমায় ছেড়ে কোথায় চলে গেল?
ওগো হাই হাই আমার।
শিব ঠাকুর এতক্ষণ ভৈরব ছিলেন, শান্ত ভৈরব, এবার হলেন উগ্র, চোখগুলো বড় হয়ে গেল। ক্রোধান্বিত হলেন শিব ঠাকুর, চুপ করেছিলেন। যখন দেখলেন সতী চলে গেছে, কি করলো জানেন? ছিড়িয়া মাথার জটা ভূতলে,
ভূতলে ফেলিল।
এক টুকরো মাথার জটা কেটে মাটিতে ফেলেছে। বীরভদ্র নামে
বীরভদ্র নামেরি
মহাদেবের জটা হতে জন্ম নিল।
জটা হতে জনম নিল।
চক্ষুগুলো হয়ে গেল বড় বড়, সেই চক্ষু থেকে জন্ম নিল তারকাসুর। একদিকে বীরভদ্র, একদিকে তারকাসুর। বলল, আমাদেরকে সৃষ্টি করলেন কেন, কি চায়?
শিব বলছে আমি দক্ষ যোগ্য পণ্ড চাই, দক্ষ রাজার মুন্ড চাই, কারণ যার জন্য আমার সতী দেহ ত্যাগ করেছে আগুনের মধ্যে। একদিকে বীরভদ্র, একদিকে তারকাসুর গেল কোথায়? কনখলে, হরিদ্বারে, দক্ষ যজ্ঞে। দেবতারা দেখলো বাবারে যা ভূতের পাল আসছে রে, যে ব্রহ্মদত্তী আসছে, শিব সবাইকে পাঠিয়ে দি, যা যা লন্ডভন্ড করে দে। বীরভদ্র, শিবের ভূত প্রেত দত্ত দানা সবাই যখন আক্রমণ করলো হরিদ্বার কঙ্খল, দেবতারা নিজেদের সম্মান বাঁচাতে চলে গেল। ওই জন্য বলছি বাবা, অতি বড় হইও না, ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোট হইও না, ছাগলে মুড়ে খাবে। ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু কারো অহংকার সহ্য করতে পারে না। যুগে যুগে অহংকার যে করেছে, দুদিন চার দিন দশ দিন কুড়ি দিন পরে হলো তার পতন হয়েছে। এই জন্য বলে বাবা, পাপ ছাড়ে না কাকে গো? জেঠাকে? শুনতে ভুল গো, কাকাকে? ও বাবা, পাপ ছাড়ে না বাপকে। এখানে বাবাকে ইউনিভার্সাল ফাদার, ভগবানের কথা বলছি। পাপ ছাড়ে না বাপকে। বাবা মন দিয়ে শোনো, ও মাইকম্যান দুর্দান্ত আছে, ছেলেটা দেখতেও ভালো, হ্যাঁ ওকে কীর্তন শেখাবো এবার। পাপ ছাড়ে না বাপকে কেন বলছি দেখো, ভালো করে মন দিয়ে শোনো। যেদিন কুরুক্ষেত্রের যুদ্ধে গান্ধারীর কটে ছেলে ছিল? একশো, শেষ হয়ে গেল। গান্ধারী কৃষ্ণকে ডেকে বলল, কৃষ্ণ এ তোর কেমন বিচার? আমি জানি আমার ছেলেগুলো অসৎ, আমি জানি আমার ছেলেগুলো ভালো নয়, কিন্তু তুই তো জগদীশ্বর। আরে এই তুই তো জগদীশ্বর রে, আমি জানি আমার ছেলেগুলো ভালো নয়, কিন্তু তুই ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্ব কারণ কারণ। ইচ্ছে করলে একটাকে বাঁচিয়ে দিতিস, ইচ্ছে করলে একটাকে ভালো করে দিতিস, ধর্মের পথে এনে দিতিস, তাহলে অন্তত শেষ বয়সে আমার অন্ধ স্বামী ধৃতরাষ্ট্র আর আমি কোনো একটা ছেলের হাতে মুখে আগুন আর পিণ্ডটা পেতাম। কিন্তু তুই কি করলি? সবগুলোকে শেষ করিয়ে দিলি। তাহলে শোন, হতে পারিস তুই ভগবান, এই কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে আমি তোকে অভিশাপ দিলাম, এই যে আমার বংশে কেউ রইল না শেষ বয়সে মুখে আগুন দেওয়ার জন্য, পিণ্ড দেওয়ার জন্য, আমি গান্ধারী হয়ে তোকে অভিশাপ দিলাম, যেদিন তুই মারা যাবি, তুই দেহ রাখবি, তোর বংশেরও কেউ বেঁচে থাকবে না যে তোকে মুখে আগুন।
হয়েও ছিল তাই। ওমা, কৃষ্ণ যেদিন প্রভাসযজ্ঞ সম্পন্ন করে ওই ভালুকা তীর্থে জোড়াবেদের হাতে দেহটা রেখেছিল, অর্থাৎ মারা গিয়েছিল, যা বলবেন লীলা সম্বরণ করেছিল, তখন কৃষ্ণের বংশের নাম ছিল যদু বংশ। সেদিন কেউ বেঁচে ছিল না গান্ধারীর অভিশাপে যে তাকে মুখাগ্নি করবে। কে করেছিল? তৃতীয় পাণ্ডব অর্জুন। অর্জুন করেছিল মুখাগ্নি, অর্জুন করেছিল পিণ্ডদান। তাহলে বোঝো, পাপ ছাড়ে না বাপকে। কর্মের ফল থেকে যদি ভগবান ছাড় না পায়, সব্যসাচী পাবে না? আপনারা পাবেন।